এই সময় আবার কে ফোন দিল?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আপনি কি রোজা ডট কম থেকে বলছেন?
বলেন।
আপনার সাথে কিছু কথা আছে, এখন কি সময় হবে আপনার কথা বলার জন্য?
रुको जरा,
এভাবে তো কথা বলা যায় না, আপনি সামনাসামনি আসতে হবে।
सबर करो।
আমার অফিসে আসেন, অফিসে এসে কথা বলেন।
शाबाश बेटा।
আমি অনেক ব্যস্ত, আমার অনেক শিডিউল, আমার সামনে অনেকেই আছে। আপনাকে সামনাসামনি না আসে কথা বললে আসলে এইসব কাজ করা যায় না।
আপনার সাথে দেখা না করলে হবে না?
আমি অনেক ব্যস্ত মানুষ,
Few inches later.
ঠিক আছে, আমি আসছি।
ভাল লাগে না, শুধু ফোন আসে।
A few moments later.
আসসালামু আলাইকুম, আসতে পারি?
হ্যাঁ ভাই, ভিতরে আসেন।
বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন, অবশ্যই বসেন, কেন নয়।
আপনার সাথে কি আমি কথা বলছিলাম তখন?
Uh.
উনি কি রোজা ডট কমের চেয়ারম্যান?
জি বলুন।
বলছি আমার কিছু প্যাকেজ লাগবে। আমি তো আসলে রমজান মাসে রোজা রাখতে পারবো না, এই জন্য দেখা যাচ্ছে যে আমি তো কাপড়ের ব্যবসা করি, তা এই জন্য আমার কিছু প্যাকেজ লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা।
তা আপনি আপনার প্যাকেজ সম্পর্কে আমাকে একটু ধারণা দিবেন?
ও আচ্ছা, আমার এখানে তিনটি প্যাকেজ আছে। প্যাকেজ নাম্বার এক, এটা অনেক high rate. Package number medium, package number low.
One eternity later.
আচ্ছা, আপনি যদি তিরিশটা রোজা রাখতে বলেন তাহলে আমি তিরিশ হাজার টাকা নেব, কেমন? আপনি যদি বলেন যে হচ্ছে আপনি তারাবির নামাজও পড়তে হবে, তাহলে আরও দশ হাজার টাকা যোগ হবে, কেমন? এখন আপনি বলেন কোন প্যাকেজটা নেবেন?
দেখেন, আল্লাহর রহমতে আল্লাহ অনেক সম্পদ দিছে, অনেক কিছুই দিছে, কিন্তু তার হুকুম পালন করতে পারছি না।
হুম, আচ্ছা আচ্ছা।
তা এখন আমি টাকা পয়সার বিষয়ে কোনো চিন্তা করি না, আল্লাহ তাআলা যেহেতু দিছে, সব কিছুর মালিক আল্লাহ।
হুম হুম
এখন আমি হাই কোয়ালিটিটা নিতে চাচ্ছি।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এভাবে তো বললি হয় না ভাই, আমার অনেক শিডিউল আর এখানে অনেক টাকা পয়সার ব্যাপার আছে, কেমন?
আচ্ছা ভাই, দেখেন যে আমি অনেক রাত পর্যন্ত দোকানটা খোলা রাখি, আমার কাপড়ের দোকান।
হুম
এখন আমি এই জন্য পরিশ্রম হয়ে যাচ্ছে প্রচুর, এই জন্য আমি রোজা রাখতে পারতেছি না।
হুম
আর আমি তো বড় ফ্যামিলির ছেলে, ওটা নিয়ে আপনার কোনো টেনশন নেই।
হুম হুম।
আপনি রোজা রাখা তারাবির নামাজের ব্যবস্থা করে দেন আমার।
আমি এটা বুঝলাম যে আপনার রোজা রাখতে হবে। কয়টা রোজা রাখতে হবে ভাই আপনার?
ভাই আমার তিরিশটা রোজা রেখে দিতে হবে, আর তারাবি নামাজ তিরিশ দিনই পড়ে দিতে হবে। টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করবেন না, টাকা পয়সার কোনো অভাব নেই। টাকা যত লাগে দেবো, কত লাগবে গাড়ি গাড়ি সব দেবো।
তবে এভাবে বললে হয় না ভাই, আসলে আমি টাকাটা আমার কাছে কোনো অপশন না। তারপরেও আপনি যখন জোর করে বলছেন তাহলে আপনি রোজা রাখা বাবদ তিরিশ হাজার টাকা দিয়েন, আর তারাবি নামাজ পড়া বাবদ আটত্রিশ হাজার দিয়েন, এই মোট ষাট হাজার টাকা দিয়েন। আর ওই ঈদের সালামি বাবদ দিয়েন পাঁচ হাজার, আর নতুন জামা কাপড় কিনা বাবদ দিয়েন দশ বিশ হাজার। এই সব মিলে আপনি আমার এক লাখ টাকা দিতে হবে। এর এক টাকাও আমি কম হলি ভাই, আপনি যদি বলেন যে এক পয়সা, না ভাই আমি পারবো না ভাই, আমার অনেক শিডিউল ভাই, অনেক শিডিউল।
ভাই এক লাখের জায়গায় আমি আপনার দেড় লাখ দেবো, কিন্তু শিডিউলটা খালি আমারই রাখতে হবে। দেখেন টাকা আমি এক লাখের জায়গায় দেড় লাখ দিচ্ছি, ওটা আমার কাছে কোনো ফ্যাক্ট না, কিন্তু আপনার শিডিউল খালি আমার জন্যই থাকতে হবে, আর কারোর জন্য না। আর আমার এটা আপনার এটা দাবি বলেন যাই বলেন না কেন, শিডিউল যদি না রাখেন তারপরে কিন্তু পরে পরবর্তীতে বিপদে পড়বেন, তখন আর কিছু বলতে পারবেন না। আর যদি না করতে পারেন মসজিদের ইমামতি কিন্তু ছুটাই দেবো, পরবর্তীতে জন্য আমি দায়ী থাকবো না, মাথায় রেখেন কথাটা। মাইন্ডেড, আমার বাড়ির ভাত শুধু আমার বাড়ির ভাত না, এলাকার মসজিদ সব ভাত তোর জন্য বন্ধ হয়ে যাবে কিন্তু, যা বললাম মাথায় থাকে যেন।
দুটো ভাত খাওয়ায় নিজেরা কি কিনে মানে বিক্রি করে দিছি? হ্যাঁ, তারপরেও এত করে যখন বলছেন টাকা দেবেন দেড় লাখ, রাজি তখন আমার হতেই হবে, তখন আমি টাকা নিয়েই রাজি হই, আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার টাকা কিন্তু অ্যাডভান্স দেওয়া লাগবে আগে থেকে।
অ্যাডভান্স কত লাগবে? পঞ্চাশ হাজার আছে, এক লাখ টাকা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর কিছু?
টাকা দিয়েছেন, টাকা যখন, টাকাটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে যে সম্পর্ক। আপনার বাড়ি আমি কি কম খাইছি? ও আমার সমস্যা নেই, আপনি আমার হুমকি ধামকি দিয়েন না, আপনার কাজ মনে করেন হয়ে গেছে একদম পানির মতো। আপনার তিরিশটা রোজা, তিরিশ দিন তারাবি, ও সব কমপ্লিট। টাকা দিলে আমি সব দিয়ে দিতে পারি। আপনার আর কিছু লাগবে কিনা আপনি বলেন। আসলে টাকাটা বিষয় না, আপনার ভালোবাসার জন্য আমি সব করতে পারি। আপনি হলেন আমার কলিজার ভাই, আপনি আমার জন্য কি কম করেছেন? আসলে আমি আপনার পরে, আপনি আমার পরে রাগ করেন না ভাই, ঠিক আছে? আপনি হচ্ছে যে আপনার কাজ আমি করে দেবো, ঠিক আছে ভাই?
টাকা দিচ্ছি বলে এত ভাই ভাই করতেছে, তুমি টাকার কাছে বিক্রি হয়ে গেছো ইমাম, গেছো তুমি।